হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। মূলত আমরা সবাই জানি পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকে Bangladesh এর জন্য পর্যটক visa বন্ধ রেখেছে ভারত সরকার। visa কবে চালু হবে এ বিষয়ে কোনো আশ্বাস পাওয়া যায়নি বা তারা এখন পর্যন্ত কোনো আশ্বাস দেননি, যদিও তিন মাস পেরিয়ে গেছে হাসিনা সরকার পতনের। Bangladesh থেকে প্রতি বছরই সর্বোচ্চ সংখ্যক পর্যটক ভারতের কলকাতা, দিল্লি, দার্জিলিং, সিকিম, মেঘালয়ে যেতেন। তবে visa বন্ধের কারণে বর্তমানে Bangladesh থেকে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোতে যাচ্ছেন যাত্রীরা। মূলত পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশিদের জন্য ভারতে শুধুমাত্র medical visa চালু রয়েছে। পর্যটন visa বন্ধ হওয়ায় দেশের এভিয়েশন খাতে বেশ বড় ধরনের একটা প্রভাব পড়েছে। ভারত সীমিত আকারে visa কার্যক্রম চালাচ্ছে, তাই যাত্রীরা যেতে পারছেন না ভারত এবং যাত্রীও পাওয়া যাচ্ছে না। আবার এমনও আছে visa থাকা সত্ত্বেও বিমানবন্দরে হয়রানি বা আটকের ভয়ে অনেকেই ভারতমুখী হচ্ছেন না, যার ফলে সে দেশের বিভিন্ন রুটে যাত্রী সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে। প্রত্যেকটা এয়ারলাইন্স তাদের ভারত রুটের ফ্লাইট সংখ্যা তিন ভাগের এক ভাগে নামিয়ে দিয়েছে। বাট বর্তমানে ভারত বন্ধ থাকায় নতুন কয়েকটি রুটে বেড়েছে যাত্রীদের চাপ। যেসব রুটে যাত্রী চাপ বেড়েছে তার মধ্যে মালদ্বীপ, Thailand এর ব্যাংকক, nepal এর কাঠমান্ডু এবং শ্রীলঙ্কা অন্যতম। একে তো ভারত tourist visa বন্ধ রেখেছে, কেউ visa পাচ্ছেন না। অন্যদিকে Sri Lanka, Malaysia, Singapore, Thailand visa easily পাওয়া যাচ্ছে। সো সবাই এসব দেশের দিকেই বর্তমানে ঝুঁকে পড়ছেন বেশি। এরপর বর্তমানে দুই দেশের visa একসঙ্গে পাওয়া যাচ্ছে, যেমন মালদ্বীপ প্লাস শ্রীলঙ্কার পাশাপাশি Thailand প্লাস মালয়েশিয়া এবং সিঙ্গাপুর একই সাথে এই তিন দেশের visa প্যাকেজও নিচ্ছেন অনেকে এবং জনপ্রিয় হচ্ছে এসব visa. এরপর visa প্রক্রিয়া অনেক সহজ হওয়ার জন্য উল্লেখযোগ্য পরিমাণ পর্যটক nepal এও যাচ্ছেন। মূলত Bangladesh থেকে ভারত পর্যটক যেত নভেম্বর, ডিসেম্বর ও জানুয়ারি মাস থেকে সবচেয়ে বেশি ট্যুর প্যাকেজ বিক্রি হতো কাশ্মীর এবং সিমলা, মোনালির। বাট এবছর visa বন্ধ থাকায় প্যাকেজ বিক্রি একদমই কম, কেউ যেতে পারছেন না ভারতের এসব জায়গায়। আর যাদের আগে থেকেই প্যাকেজ নেওয়া ছিল তারা বিচ্ছিন্নভাবে ভারত যাচ্ছেন। এছাড়া অন্য আর সবাই যেহেতু ভারত যেতে পারছেন না, সো তারা বিকল্প দেশকেই পছন্দ করছেন এবং যাচ্ছেনও সবাই। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।